হ্যালো বন্ধুরা, ফোরবো ব্লগে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তোমরা তো সবাই জানো আমরা গ্রামের বাড়িতে বেড়াতে গিয়েছিলাম। তো আমার ছেলের এক্সাম শেষ হয়ে গেছে, ছেলে বলল মা চলো গ্রামের বাড়ি থেকে বেরিয়ে আসি। যেই বলা সেই কাজ, সেই সবাই মিলে চলে গিয়েছিলাম বেড়াতে। তো দেখো আমাদের পুজো হচ্ছে, দিনটা ছিল বৃহস্পতিবার, তো লক্ষ্মী পুজো হচ্ছে, সঙ্গে আছে গণেশ। তো দেখো আমাদের এখানে মানে হাওড়া জেলার কথা বলছি, এখানে তো আমরা নিজে হাতে পুজো করি, কিন্তু গ্রামের বাড়িতে ঠাকুরমশাই এসে পুজোটা করে দিয়ে যায়। তো দেখো পুজো হয়ে গেছে। তো লক্ষ্মী গণেশ আমাদের এইখানে থাকে, উপরে মানে উপরের ঘরে ঠাকুর ঘর আছে, ওখানে ঠাকুর রাখা আছে, কিন্তু লক্ষ্মী গণেশ এখানে থাকে। তো ঠাকুরমশাই পুজো করে চলে গেল। তারপরে দেখো বিকেলবেলা একটু খালের পাড়ে বেড়াতে বেরিয়েছিলাম আমি আর আমার ছোটো যা। তো আমরা গেছি, ওরাও জানতে পেরে ওরাও গেছে, ওরও ছেলের পরীক্ষা শেষ হয়ে গেছে। দেখো এই যে আমার ছোটো যা সবাইকে হাই করে দিল। তো আমাদের বিকেলের পরিবেশটা দেখো এখানে কি সুন্দর, তাই না? সুন্দর পরিবেশ। আর দেখো মাঠে ধান হয়েছিল, ধান তোলা হয়ে গেছে, আরও অনেকজনেরই ধান তোলা বাকি আছে, তারা ওইখানে দেখো দূর থেকে তোমাদের দেখাচ্ছি, ওরা ওখানে ধান তুলছে। তো সন্ধে সন্ধ্যের সময় তো আমরা ঘুরে চলে এসেছি ঘরে। এসে দেখো দিনটা ছিল বৃহস্পতিবার, তাই সন্ধেবেলায় দিদি বলল যে পিঠে হবে। তো আমার হাজব্যান্ডের তো চার ভাই, আমার দুই যা গ্রামের বাড়িতে থাকে আর দুই যা আমরা এখানে হাওড়ায় থাকি। তো যাই হোক, হাজব্যান্ডের কাজের সূত্রে আমরা এখানে থাকি, আমাদের এখানেও বাড়ি আছে। তো দেখো আমার যা নারকেল, আমি নারকেলটা কুড়াচ্ছি আর আমার যা মিক্সিতে চালগুলো পেস্ট করে নিল। তারপরে দেখো আমার মেজো যা এখানে এই পিঠেটা বানাচ্ছে, এটা হলো পাটিসাপটা। তো তোমরা কি এই পিঠেটা কি নামে চেনো অবশ্যই কমেন্ট করে জানাবে। যাই হোক, শুধু এই পিঠেটা হয়নি, তো তেলে পিঠেও হয়েছিল, গুড়ের পিঠে। এই যে দেখো তেলে ভাজা হচ্ছে পিঠেটা, দু রকমের পিঠে করেছিল দিদি। এই যে ভাজা হচ্ছে এখানে তেলের পিঠে। তো আমার ছোটো যাকে বলছি খেয়ে দেখ তো কেমন হয়েছে। আমার যাই বললো, মানে মেজো দিদি বলল যে খেয়ে দেখো কেমন হয়েছে, আমি তো বানিয়েছি, তাই ওকে বলছি খেয়ে দেখ কেমন হয়েছে, বলছে খুব সুন্দর হয়েছে। এই দেখো, আর এখানে ও যেই বললো খুব সুন্দর হয়েছে, দিদি হাসছে, বলছে হ্যাঁ খুব সুন্দর হয়েছে, বলছে হ্যাঁ গো দিদি সত্যি খুব সুন্দর হয়েছে। এই যে দেখো, তারপরে আমি খাচ্ছি, এই যে দেখো খুব সুন্দর হয়েছে সত্যিকারেরই। সে যাই হোক, পিঠে পিঠে তো তিন যা বসে বসে বানানো হচ্ছে এখানে। তো সেদিনকার ব্লগ ভিডিওটা শেষ করতে পারিনি, এটা তারপরের দিনে দুপুরের ভিডিও। তো আমরা বাড়ি আসবো বলে দিদি চিকেন করেছিল, পাঁপড় ভাজা করেছিল, চাটনি করেছিল, তরুলি আলুর ভাজা করেছিল। সবাই এখানে দুপুরে খেতে বসে গেছি আমরা। এই যে দেখো, তো বিকেলবেলা দেখো দিদি আসতে দেবেই না, আমার ব্যাগ আমার হাত থেকে নিয়ে নিচ্ছে, বলছে এখন সন্ধ্যা হয়ে গেছে আর যেতে হবে না। সত্যি আমাদের অনেকটা দেরি হয়ে গিয়েছিলো আসতে। তো দেখো ব্যাগ নিয়ে বাড়ির ভিতরে চলে গেল। আর আমি যেই রেডি হয়ে গেছি, আমার ছোটো যাও রেডি হয়ে গেছে। ও ফিরবে না, কিন্তু ও বাপের বাড়ি যাবে, যে বললো তুমি যদি থাকো তাহলে আমি থাকবো, না হলে থাকবো না। তো আমি রেডি হয়ে গেছি বলে ও আর থাকলো না, রেডি হয়ে গেল। তো দেখো আমার হাজব্যান্ড, এই যে আমাদের মন্দির তোমাদের দেখিয়েছিলাম আগের ব্লগে, তো বাড়ির মন্দির সব প্রণাম করে নিচ্ছে। আমার ছেলে এখানে দাঁড়িয়ে আছে। আমার ছেলের তো একদম আসার ইচ্ছে নেই বাড়ি থেকেই। দেখো মনটা কেমন করে যাচ্ছে, দেখো কি করব বলো, আসতে তো হবে এখানে, ছেলের পড়াশোনা, হাজব্যান্ডের কাজ। তো আরও একটা আমাদের সন্ধেবেলায় তোমাদের দেখাচ্ছি কি হবে আজকে। তো দেখো অটোতে যাচ্ছি আমরা, আমি আমার ছোটো যা, ছোটো যা নেমে যাবে ওর বাপের বাড়ির ওখানে, কিন্তু আমার সঙ্গে দেওরও ছিল, দেওর কিন্তু নামবে না, ও আমাদের সঙ্গে চলে আসবে। তো যেহেতু পঁচিশে ডিসেম্বর সামনেই, কত কেকের দোকান দেখো। এই দেখো আমার যা নেমে গেল ছেলেটাকে নিয়ে, ওর বাপের বাড়ি এইখানেই, ও থাকবে দুদিন। তো আমরা তো চলে গেলাম। আমার দেওরকে অনেক করেই বলেছিলাম তুমিও থেকে যাও, বললো না আমার কাজ আছে আমিও চলে যাই, ও দুদিন থেকে তারপরে আসবে। তো ওকে টাটা করে আমরা চলে যাচ্ছি, এই দেখো। তো তারপরে বাস ট্রেন সব চেঞ্জ করে এসেছি, তখন আর দেখানো হয়নি। আমার শরীরটা এত অসুস্থ কি বলবো, আসার পরে দেখো। তো আসতে হয়েছিল এই কারণে, আমাদের চ্যানেলটা মনিটাইজেশন হয়ে গেছে, সেই উপলক্ষে তোমাদের সঙ্গে এই ছোট্ট আনন্দটা শেয়ার করার জন্য। এই দেখো কেক এনেছে, কেক কাটা হবে। সত্যি কথা, তোমরা যদি না সঙ্গে থাকতে তাহলে আমরা এই জায়গায় পৌঁছাতে পারতাম না। অসংখ্য ধন্যবাদ সবাইকে, সব বন্ধুদের। এই দেখো চারজনে একসঙ্গে বসে গেছি কেক কাটার জন্য। আর রিয়ারও ওই দিনকার বার্থডে ছিল, এই কেকটা কাটার পর ওর জন্মদিনের কেকটাও কাটা হবে, সবাই দেখতে থাকো তোমরা। এই দেখো আমার অবস্থাটা কেমন, একদম শরীরটা ভালো ছিল না গো। ওরা সবাই আছে কথা বলছে, আমার একদমই ভালো লাগছিল না, আমি এক সাইডে বসেছিলাম দেখো। আর বন্ধুরা আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। এই দেখো সবাই আনন্দ করছিল, কিন্তু আমার শরীরটা ভালো ছিল না বলে আমি আর আনন্দ বেশি আর করতে পারিনি, কিন্তু আমাদের আনন্দের দিন এইটা। তারপরে দেখো বার্থডের কেকটা কাটা হবে। এই কেকটা দিয়েছে ওর হাজব্যান্ড, রিয়ার হাজব্যান্ড, আর এইটা আমাদের তরফ থেকে, বন্ধুদের তরফ থেকে। তো এখানে কেক কাটা চলছে, এই দেখো এবার কেক কাটাটা হবে। এখানে আমার ছেলে আর আমার হাজব্যান্ড উপস্থিত নেই, আর সবাই ছিল, কারণ সবাই তো জার্নি করে আসা হয়েছে গ্রামের বাড়ি থেকে, ওরা আর আসতে পারেনি, এসেই ঘুমিয়ে পড়েছিল গো, তাই ওরা আর আসেনি। আর সবাই আছে। এটা রিয়ার ছেলে, প্রিয়ার মেয়ে আর ঈশার মেয়ে আছে। আমার ছেলেটা আসতে পারেনি, ও ঘুমিয়ে পড়েছিল, তাই আর ওকে আমি নিয়ে যাইনি। তোমরা দেখতে থাকো। সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার একটা পরের ব্লগে।